দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাট বসে, আর আপনারা জানেন মঙ্গলবারে হাটটা বেশ জমজমাট হয়। আর আজ মঙ্গলবার তিরিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ। দেখছি একটি গরু কিন্তু দেখা দেখি চলছে অনেকক্ষণ ধরেই, এ পাশে পরামর্শ চলছে। ভাই আসসালামু আলাইকুম। তিনজন ভালো আছেন? তিনজন মিলে পরামর্শ করলেন, দিয়ে আপনাদের টার্গেটে কত পর্যন্ত নেওয়া যায় এটা?
এদিকে ছবিটা দেন না ভাইয়ের সাথে, একটা ছবি দেন না।
হ্যাঁ
হ্যাঁ ভাইয়ের সাথে একটা ছবি দেন,
হ্যাঁ, কত পর্যন্ত কত পর্যন্ত টার্গেট করলেন আপনারা?
ছবি দেন, একটা ছবি দেন।
হ্যাঁ
আমি দিতে পারি না, একটা ছবি দেন। এই গোটা আপনি ধরেন, একটু হালকা ধরেন, বাইরে যাব।
আচ্ছা, মানে কত পর্যন্ত টার্গেট করলেন?
টার্গেট তো মোটামুটি এটা টার্গেটের বাইরে ওভার বলতেছে।
ওভার হচ্ছে। কত ভাই, কত চাইছেন?
আমি পঁয়তাল্লিশ চাইছি ভাই। এটা বাচ্চা ভাই, আর হাত পা দেখেন না ভাই, পায় না কেন?
তো এত বেশি ভাই, তো টার্গেটের ওভার হয়ে গেছে, কম করে চাইতে হবে তো।
হ্যাঁ কাঁচা ভাই, এটা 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 আসেন, এই সময় আসেন। আচ্ছা এখানটা আসেন আপনি।
এই যে দেখছি দেখা দেখি চলছে গরুটা, দাম দর চলছে। কত কাসার ভাই?
কোয়া যায় একশো কোয়া যায়।
ওমরা কইব, ওমার ওমরা ওমরা দশ টাকা করলে মুখ খোয়া দেবে না, কিন্তু আপনি এটা বড় ব্যবসায়ী, আপনার মাপে দাম করে আসবে ভাই।
না না না, ওনাদের জন্য তো কিনবে।
ঠিক আছে,
হ্যাঁ, তো ওনাদের টার্গেট অনুযায়ী নিবে না। হ্যাঁ
আপনি কত বলতেছেন সেটা বলেন, ফিক্স কত বলছি দেখ এটা এখন ছোট তো দিয়ে দেন না, আমি নিয়ে আরো ছয় মাস পালতে হবে,
কত ভাইয়া, কত? হ্যাঁ কত বলছেন?
আমি এক লাখ বলছি।
এক লাখ। ভাই কত চাইছে লাস্ট?
আটত্রিশ আটত্রিশ
আটত্রিশ। তাহলে তো কেমন হলো, অনেক টাকা ডিফারেন্স বলতে পারে।
ওরা বলতে পারে, সমস্যা নাই ভাই। আপনি আপনি বলেন তো এটা কত টাকা করবো ভাই?
এক লাখ
ভাই বলে কাছে তাইলে গরুর দাম চাইলে এক লাখ পাঁচ হাজার।
আর আটত্রিশ, এই যে এইটা এক লাখ এবং আটত্রিশ দাম চলছে। এই বাবারে মারিস না রে। আর কোনটা, এটা দাম চলছে
সাতানব্বই বলছিলাম
সাতানব্বই বলছিলেন ভাইয়ের কত?
ভাই, এক লাখ পুরা কইছে।
ও ভাই এক লাখ, এক লাখ পর্যন্ত নেওয়া যায় টার্গেটে। আর কই গরুটা কার আপনাদের ভাই? কত চেয়েছেন লাস্ট?
লাস্টটা বারো হাজার চাইছি, ছোট দামে চাইছি, বেশি দাম চাইছি।
মানে বারো বারো হাজার টাকা ডিফারেন্স আছে।
যাই ভাঙ্গি হইলে এই তোমারটা, এই তোমারটা হবে না।
বারো হাজার টাকার জন্য আটকে আছে এটা, এক লাখ আর এক লাখ বারো।
বিষয় হচ্ছে ভাই, এগুলা দাঁতের গরু, ঠিক আছে?
দাঁতের গরু। হ্যাঁ
এগুলা হচ্ছে দাঁতের আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
এটারও দাঁত আছে।
আমরা বেশি দাম চাই না।
বলতে পারে মানুষ তো কম বলবে, কম বলতে বলতে যার চয় লাগবে বেশি সে অবশ্যই নিবে, যার চয় লাগবে।
হলো না।
আরে দেও নাই কই যে একটা ভাই ব্যাপার হিসাবে শালা দুটা গরু কিনছে, ও একটা কিনো, আমরা তো চাইছি সবাই মিলে কিনো।
কি ভাই দেখছেন না কেন, লাভ হচ্ছে না?
দিতে চাইছি ভাই, ভাই যে দাম বলে ভাই
কত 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 এলে বারো হয়।
ভাই দাম বলে না।
কত দিবেন আপনি বলে দেন।
এ ভাই কত কইছে?
আমি বরাবর বললাম আর কি।
বরাবর এক কাম করে এক হাজার দেবো যা।
এক হাজার, এক লাখ এক,
হ্যাঁ
এক লাখ এক, এক লাখ এক আর এক লাখ বারো দাম চলছে এইটার। হলো না? এক লাখ আর এক লাখ বারো।
পছন্দ হবে তিন চার হাজার টাকা করে, সেদিকটাও আমার খেয়াল রাখবো। কারণ কিনতে হবে। আমরা সকালেও দাম দিছ না, সকালেও দাম দিছ, কিন্তু ওরা দশ ভাঙেনি।
ভাই একটু কম বেশ করেন, আমরা যাই বিক্রি হয়ে যাক ভিডিওর মধ্যে।
সকালেও দাম দিছে গোটা, যার কাছে আছে তাতে দাম দিছে, ও দশ ভাঙেনি। আমরা পঁচানব্বই করেছি, ছিয়ানব্বই করেছি, সাতানব্বই করেছি,
ও এটা হ্যান্ড ওভার হয়ে গেল।
বুঝা হয়েছে ভাঙেনি। কিন্তু তখন তো আপনার কাছে ছিল, অন্য লোকের কাছে ছিল।
দেখছেন গোল টেবিল মিটিং বসছে।
সকাল থেকে ওটা দোষে ভাঙে না, আমি কেমন করে পাঁচ ভাঙে দাম চাইবো বলেন দেখেন।
এক হাজার তো কই,
না না এক হাজার আপনি পাঁচ হাজার বলেন না।
আজ এক কাম করে মনে করে তিন হাজার টাকা যা খাবো তো বিসমুল্লাহ করে খাবো।
হ্যাঁ দেন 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 দেন, হ্যাঁ দেন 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 দেন, থাপ্পড় দেন।
দড়িটা নিয়ে আনিবা করে
দেখছেন,
কেউ কথা বলবেন না, সাউন্ড যেন না হয়। আমি বলছি আপনার ছোট ভাই দিবেন না, দিন করিয়েন না, কিন্তু দিন করিয়েন না, আল্লাহ আল্লাহ হোক আমার সেদেন দিন করিয়েন না, এক টাকা নাই, ভালো লাগলে দেন।
এই দেন দেন,
এটা বয়স্ক লোক, এটা চেংরা মানুষ কইছে যা
এ ভাই একটা মীমাংসা করে দিচ্ছে, কি ব্যাপার?
দে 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 খাবো।
দেন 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 দেন, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আচ্ছা অবশেষে হয়ে গেল। কত হলো কাউসার ভাই?
হ্যাঁ পাঁচ হাজার।
পাঁচ। অবশেষে কিন্তু পাঁচে বিক্রি হয়ে গেছে। দেখলাম আমরা এই যে এইটা, তাহলে এক লাখ পাঁচে বিক্রি হয়ে গেল। আমরা দেখছিলাম যে তখন থেকে দাম দিচ্ছিলেন, এটা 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 দিচ্ছে না,
ভাই তো দিচ্ছে না
এই দেখেন এবার
ভাইয়া, কিন্তু একটা একটা নিয়ে দিছে, কিন্তু এটা দিচ্ছে না।
একটা দিছে ভাই, কি একটা দিচ্ছেন এটা দিচ্ছেন না কেন?
ওবা ওবা ওবা,
কি হয়েছে বলেন, লাভ হচ্ছে না?
বলে না।
পরে বলবেন। আচ্ছা আচ্ছা,
সেনাবাহিনী ভাই, সেনাবাহিনী, সেনাবাহিনী।
সেনাবাহিনী।
গরু আছে নিচে কত
তাহলে এখানে কয়টা হইলো ভাইয়া?
এখন বর্তমানে মনে করেন একটা দুইটা তিনটা এই যে এটা হয়েছে।
তাহলে ভাইজান আপাতত কয়টা হইলো?
এই ভাই
হলো সাতটা,
ষাটটা। আর টার্গেট
টার্গেট ষোলোটা,
আসল মানে আরো ষোলোটার, মানে টোটাল ষোলোটা, টোটাল ষোলোটা।
টোটাল ষোলোটা।
আচ্ছা আমরা একটু গরুগুলো দেখি, দামটা আপত্তি নাই তো না দাম দেখাতে?
দেখেন দেখেন
দাম বলিও না, দাম
ও দাম বলা যাবে না। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আমরা একটু গরুগুলো খালি দেখে নি তাহলে। কোনটা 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 হয়েছে কাউসার ভাই?
গরু ভালো তো, ওরা তো নেওয়ার
কোন কোনটা কোনটা হয়েছে ভাইয়া? ওই কালোটা, কালোটা, তার পাশে এইটা, আর এইটা, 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 আর এইটা। তার আপাতত এটা হলো মোটামুটি। তাহলে ষোলোটা পূরণ করতে যে কয়টা লাগে, কেমন সব মিলিয়ে আজকের বাজার?
হ্যাঁ হ্যাঁ, যেটা মনে করছি তার চেয়ে একটু প্রত্যাশার চেয়ে বেশি দাম।
প্রত্যাশা থেকে একটু রেটটা বেশি, মানে আমরাও যেটি দেখতেছি রেট ডে বাই ডে কিন্তু একটি ইনক্রিজ হচ্ছে মনে হচ্ছে।
জি জি,
আচ্ছা, এর আগে তো মনে হয় দুই তিনবার নিয়ে গেছেন, তিনবার, এবার যে চতুর্থবার।
এর আগে তিনবার নিয়ে গেছিলাম, চতুর্থবার।
আচ্ছা, শুভকামনা রইল আপনার খামারের প্রতি।
দোয়া করবেন ভাইয়া।
এবার কি সব কুরবানি?
জি ইনশাল্লাহ সব কোরবানির জন্য।
আচ্ছা, অবশ্যই দোয়া এবং ভালোবাসা এবং শুভকামনা রইল।
অবশ্য আপনাদের টিভি চ্যানেল আপনাদের শুভকামনা রইল।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখছি এখানে আবারও সম্ভবত দাম চলছে। আর এখানে কোনটা দাম দিলেন? এইটা দাম দিচ্ছিলেন তখন থেকে? একটা গরু, গরু হ্যাঁ এং করে দেখিবে। আচ্ছা, এই যে এইটা দেখা দেখি চলছে। এটা কত টাকার জন্য আটকে আছে কাউসার ভাই?
মেলা ফরক, চল্লিশ করে
মেলা কি মেম্বার চাচা কি বলে? এই গরুটা কিন্তু অনেকক্ষণ ধরেই দাম চলছে, আমরা দেখছি। এই যে এইটা
হারে যাবে গাড়ি আইয়ে থাকিবি।
আমরা একটু শুনি কত বলছেন লাস্ট কাউসার ভাই, আর কত চাইছে?
হম পঁয়তাল্লিশ বলছি এখন, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আর পঁয়তাল্লিশ। আচ্ছা, কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজারে?
আচ্ছা আছে ভাই, মনে করো ধীরে সস্তা কিনতে হবে, বুঝছো? ঠান্ডা মাথায় কিনলে কিনা যাবে আর কি।
জিনিস আছে কিনতে কেনা যাবে, কিনলে কেনা যাবে।
জি,
তো একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one.
আচ্ছা,
আর কোনটা কোনটা দাম চলছে?
এটাও দাম দেওয়া হয়েছে। এই বেটারা বেয়াদবি করিস না কেউ, সব শরীফ শরীফা হইতে চাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।